ইতালির ফ্লুসি 2025 বাংলাদেশ কি বাদ পড়েছে? অনেকে জিজ্ঞেস করেছেন, ভাই বাংলাদেশ কি বাদ পড়ে গেছে, কেন আপনারা আবেদন করবেন না? অনেক ব্লগার বলছে যে 2025-এ আপনারা ভুলে আবেদন করবেন না, ভিসা পাবেন না। তাহলে কি বোঝায়, বাংলাদেশ কি 2025 সালে ফ্লুসি থেকে বাদ পড়েছে? এর আগে আপনারা অনেকেই শুনেছেন বাংলাদেশ, পাকিস্তান, শ্রীলঙ্কা রেড জোনের মধ্যে। তার মানে এই না যে বাংলাদেশ ব্ল্যাক লিস্ট হয়েছে। অনেকের মধ্যে সংশয় যে ভাই আমরা আবেদন করলে কাজ হবে কিনা। দেখুন, আপনাদের সঙ্গে কিছু বাস্তব অভিজ্ঞতা শেয়ার করি এবং কিছু তথ্য তুলে ধরে আপনারাই বলতে পারবেন যে আসলে ভিসা পাওয়া কতটা এবার কমপ্লিকেটেড নাকি ইজি, সেটা আপনারাই বলতে পারবেন। কমেন্টে অবশ্যই বলতে পারবেন আপনারা। সে বিষয়টা আপনাদের সঙ্গে ক্লিয়ার করব। অনেকে গোলযোগ লাগিয়ে বলছে 25-এ আবেদন করলে 90% ভিসা পাবে না, হুমুক তমুক, মানে কত কিছু। আপনারা যদি সঠিকটা জানেন আপনিও বলতে পারবেন যে আসলে ভিসাটা হবে কি না কিংবা ভিসা পাওয়া যাবে কি না। তো চলুন আমরা সে কথাগুলো জানি এবং শুনি, তাহলে বুঝতে পারবো। তো শেষ পর্যন্ত দেখুন, তাহলে বুঝতে পারবেন বিষয়টা। ইতালি অনেক মানুষের স্বপ্নের দেশ, সবার না, আমি আগে বলছি সবার না, সবার অনেকের ক্ষেত্রে আমেরিকা, অস্ট্রেলিয়া, কানাডা, আবার অনেকের ক্ষেত্রে কিন্তু ইতালি একটা স্বপ্নের দেশ। অনেকেই 2023 সালে, 2022 সালে আবেদন করেছেন, নুলস্তার জন্য অপেক্ষা করেছেন, কিন্তু দুর্ভাগ্যবশত আসে না। আমি দুর্ভাগ্য বলবো, কারণ হয়তো আপনি যে ব্যক্তিকে আবেদন করতে দিয়েছেন সেটা নির্বাচন করতে ভুল করেছেন, কিংবা হয়তো আবেদন করা হয়েছে কোনো না কোনো কারণে আসে নাই, সেটা আলাদা বিষয়। তো এই জন্য অনেকে নুলস্তার জন্য অপেক্ষা করছিলেন, কিন্তু নুলস্তা উঠে নাই। এরপরে 2024 আবেদন করেছেন, তারপরও অপেক্ষায় আছেন, কিছু করার নেই। তো এখানে আমি আপনাদের একটা কথা বলবো, যেটাই যে নুলস্তা ওঠার বিষয়টা হচ্ছে সম্পূর্ণ দুই তিনটে বিষয়ের ওপর ডিপেন্ড করে। এক, আপনার মালিকের ডকুমেন্টস ঠিক আছে কিনা, মানে আপনি যে মালিকের রেফারেন্সে যাচ্ছেন সে মালিকের রেফারেন্স ঠিক আছে কিনা। দুই, আপনার কত দ্রুত আবেদন করেছেন, কারণ এটা হচ্ছে আগে আসলে আগে পাবেন, পরে গেলে বাদ। তো সেই সিচুয়েশনে আপনাকে দেখতে হবে যে আসলে আপনার যে মালিক কতটা আগে, কতটা দ্রুত আবেদন করেছে সেটা দেখার বিষয়। নাম্বার তিন, যে আপনার মালিকের যে ডকুমেন্টসগুলো বলেছে সে ডকুমেন্টসগুলো আপডেটেড আছে কিনা। অনেকে হয়তো অনেক ওল্ড কিছু ডকুমেন্টস দেয়, যার কারণে সেটা রিজেক্টেড হয়ে যায়। কিন্তু যখন একটা মালিক সব কিছু আপডেটেড করে রাখে, যখন সব কিছু মানে আপ টু ডেট করে রাখে, তখন কিন্তু যে কোনো জায়গাতে একটা ভ্যালু একটা পায়, ভ্যালুয়েবল একটা ডকুমেন্টস হয়। আর যখন ওল্ড অনেক কিছু পুরাতন হয়ে আছে, মানে আপ টু ডেট করে নাই, তখন কিন্তু সেটার ভ্যালুলেস হয়ে যায়। ঠিক এমনটাই অনেকে আবেদন করেছে, মালিকের ডকুমেন্টস যখন যাচাই বাছাই করছে তখন অনেকটা ভ্যালুলেস হয়ে গেছে, যার কারণে অনেকে নুলস্তা পায় না। আর এখানে আপনারা দেখেছেন 2022, 23, 24-এ হিউজ পরিমাণ ডুপ্লিকেট নুলস্তা সাপ্লাই দিয়েছে কিছু বাংলাদেশি যে ব্রোকাররা আছে, দালালরা আছে, তারা কিন্তু এসব কাজগুলো করেছে। তারা কিন্তু ইতালিতে বসে থেকে আপনাদের সাপ্লাই দিয়েছে। আর আপনারা সাধারণ জনগণ, সাধারণ বাংলাদেশি, সাধারণ বাঙালি অপেক্ষায় আছেন এবং যখন ডুপ্লিকেটটা পেয়েছেন আবেগে আপ্লুত হয়ে গেছেন যে আমি নুলস্তা পেয়েছি। অ্যাপয়েন্টমেন্ট নেওয়া শুরু করেছেন। অ্যাপয়েন্টমেন্টে কিন্তু আবার এখানে 2 নম্বরে অ্যাপয়েন্টমেন্ট কিনতে হবে, যেখানে ফ্রিতে পাওয়া যায় সেখানে অ্যাপয়েন্টমেন্ট 50,000 টাকা দিয়ে কিনতে হয়। এই 50,000 টাকা দিয়ে অ্যাপয়েন্টমেন্ট কিনে তারপরে নুলস্তার ভিএফএসে জমা দিয়েছেন। এই যে এখন সব নুলস্তার এবং পাসপোর্ট সব ব্যাক পাচ্ছেন প্রায় 1-1.5 বছর পরে। কিন্তু অনেকে হাসি মুখে, অনেকেই গোমরা, কান্না জড়িত কণ্ঠে, কান্না জড়িত মুখে দ্বারা Vfs global থেকে তার পাসপোর্টটি সংগ্রহ করে নিয়ে আসছেন। এর কারণ কি? এর কারণ হচ্ছে যে আপনার ডুপ্লিকেট জাল ভুয়া নুলস্তা, যার কারণে আপনাকে ক্যান্সেল করে, রিজেক্ট করে পাসপোর্ট ধরিয়ে দিয়েছে লাল ব্যাগে। তো বুঝতে পেরেছেন বিষয়টা। এখন কথা হচ্ছে যে 2022, 23, 24-এ একটা মালিক ইচ্ছা করলে 10টা, 15টা, 20টা একসাথে আবেদন করেছে ঢালাওভাবে। ইভেন কোনো ডকুমেন্টস কম ছিল যখন আবেদন করে, যে সার্ভারে কিন্তু আগেও আপলোড করতে হয়েছে ডকুমেন্টস, কিন্তু তখন কিন্তু এত বিধিনিষেধ ছিল না। কোনো ডকুমেন্টস মিসিং করে দিয়েছে, হয়তো যখন নুলস্তা উঠবো উঠবো হয়েছে তখন পেফুত্রা থেকে মেইল আসে যে আপনার এই ডকুমেন্টসটা আপ টু ডেট করে নিয়ে আসতে হবে। অনেকে পুরাতন ডকুমেন্টস দিয়ে আবেদন করে দিয়েছে, তাদের কাছে কমিউনিকেশান আসে আপনার ডকুমেন্টসটি আপ টু ডেট করে নিয়ে আসতে হবে, তারপর আপনি নুলস্তা পাবেন, আপনার ক্যান্ডিডেট নিয়ে আসতে পারবেন। আর সিস্টেমটা হয়েছে কি, তখন বাঙালি কিছু ছিল যারা এখনও আছে, হয়তো কোনো ইতালিকে এরকম প্রলোভন দেখাইছে যে তুমি তোমার একটা কোনো দামি একটা কোম্পানি ডকুমেন্টস তৈরি করো, ডকুমেন্টস করে আমার যদি লোক নিয়ে আসতে পারো পাঁচটাতে 5,000 ইউরো দেবো কিংবা 7,000 ইউরো দেবো পাঁচটাতে, এরকম করে চুক্তিবদ্ধ করে অনেকের সাথে। তো এরকম চুক্তিবদ্ধ করতে লাগলে এখন একটা ইতালিয়ান যদি এরকম 5,000, 7,000 কিংবা 10,000 ইউরো পায়, সে তো আরও বেশি মনে করেন যে কি যখন এতগুলো টাকা পাবে তখন তো সে তো তৈরি করবেই, সে তখন তৈরি করে এবং তাদের মাধ্যমে কিন্তু এই কোম্পানি তৈরি করে এবং কিছু ভুয়া নুলস্তা বের করে এবং কিছু ওই নুলস্তাগুলো কপি করে আবার কিছু বাংলাদেশে সাপ্লাই করে। তো এটা নিয়ে কিন্তু হিউজ পরিমাণে পাসপোর্ট এখন Vfs গ্লোবালে জমা আছে। এখন পর্যন্ত প্রতিদিনই প্রায় ১৫০০ ২০০০ করে পাসপোর্ট রিলিজ দিচ্ছে। তো এটা কিন্তু সম্পূর্ণ ভুয়া এবং জাল এবং জাল কোম্পানির কারণে কিন্তু এরকম হয়েছে। কিন্তু ২০২৫-এর আবেদনটা সবচেয়ে ভিন্নধর্মী। অতীতে যত ফ্লুসি এসেছিল কিংবা এসেছে সবগুলোর চেয়ে এটা পুরোটাই ভিন্নধর্মী। এটার কাজ হচ্ছে যে এই যে এখন নভেম্বরের ১ থেকে ৩০ তারিখ পর্যন্ত ডকুমেন্টস আপলোডের সিস্টেম, মানে আপনি আপলোড করে রাখবেন। তবে এখানে একটা মালিক তিনজনের অধিক আবেদন করতে পারবে না। তিনজনের অধিক সাবমিট করলেই কিন্তু তার আইডিটা মানে বাতিল বলে গণ্য হতে পারে, এরকমটা তারা উল্লেখ করে দিয়েছে তাদের প্রজ্ঞাপনে। তো এরকমটা যদি শেষ অবধি থাকে কিংবা তাদের যে নিয়মনীতি করেছে সেটা যদি বহাল থাকে, তাহলে আর চাইলেও কেউ একটা মালিকের আন্ডারে ১০ জন, ১৫ জন, ২০ জন কিংবা ৫০ জন আবেদন করতে পারবে না। এটা কিন্তু অনেক দালালের জন্য খুব কমপ্লিকেটেড হয়ে গেছে, খুব মানে ঝামেলার হয়ে গেছে, কিভাবে করব। আর এখন যে ডকুমেন্টসগুলো আপলোড করতে হবে সবগুলো আপ টু ডেট। যে মালিক আবেদন করবে আপনার জন্য সে মালিকের ডকুমেন্টস একদম আপ টু ডেট, একদম ফ্রেশ থাকতে হবে। আগে যে হযবরল করে দিয়ে দিয়েছে ডুপ্লিকেট কিংবা ডেট ওভার কোনো ডকুমেন্টস দিয়ে আবেদন করে দিয়েছে, কিন্তু এবার কিন্তু সেটার সুযোগ নেই। যে মালিকের লোকের প্রয়োজন আছে, যে মালিক নিয়ে আসতে চাচ্ছে তার আপ টু ডেট সম্পূর্ণ ডকুমেন্টস রাখতে হবে। আগে তারা আলেজ্য দিয়েছে, মনে করেন যে হয়তো বুকিং করে রেখেছে কিংবা আগের কোনো ওল্ড আলেজ্য পেপার কপি টপি করে সিস্টেম করে দিয়েছে, কিন্তু এখন অরিজিনালি যে ব্যক্তি নিয়ে আসবে তিনজন ব্যক্তিকে স্পন্সরে, তার তিনটা আলেজ্য একদম দেওয়া লাগবে genuine, up to date genuine আপনাকে আলোচ্য দেওয়া লাগবে। এখন এটা যদি সে ডুপ্লিকেট করে কিংবা ওল্ড কিছু দেখায় তাহলে কিন্তু সে নভেম্বরের মধ্যেই রিজেক্ট। আর এজন্যই কিন্তু এখন দালালগুলো ১ লাখ ১.৫ লাখ করে জমা নিচ্ছে। আগে ৩০,০০০ করে পেত, এখন একসাথে ৫০টা ২০টা করে আবেদন করেছে, কিন্তু এখন একজন মাত্র তিনজন ব্যক্তি পাবে, তো তিনজনের কাছ থেকে ১ লাখ ১.৫ লাখ করে নিয়ে নিচ্ছে। এজন্য এখন বেশি কমপ্লিকেটেড হয়ে গেছে। অনেক দালাল দেখবেন, অনেক ব্লগার দেখবেন যে ৮০% ভিসা পাবে না, ৮০% ৯০% নলস্তা পাবে না, এরকম কিছু না ভাই। আপনার মালিকের যদি ডকুমেন্টস একদম অরিজিনালি হয়, আপনার মালিকের ডকুমেন্টস যদি প্রপার হয়, সে মালিক ভিসা 100-এ 100% পাবে।
আগের মতো কনফিউশন থাকবে না, উঠবে কি না উঠবে এমনটা না। আপনার মালিক যদি প্রপার ডকুমেন্ট সাবমিট করে এই যে আপলোডের সময় নভেম্বর মাসে, এবং সময় মতো যদি ক্লিক করতে পারে 3-4 মিনিটের মধ্যে, তাহলে আশা করা যায় আপনি 100% নুলস্তা পাবেন আল্লাহর রহমতে। আর যদি আপনার মালিকের ডকুমেন্টস না ঠিক থাকে কিংবা আবেদন করতে দেরি করে, তাহলে কিন্তু সেখান থেকে বাদ পড়ে যাবে। যদিও এবার আবেদন খুব কম হবে, কারণ খুব কম কোম্পানির মালিকের পুরো ডকুমেন্টসগুলো আপ টু ডেট করা আছে। ওই যে বললাম না আগে, কিছু আগের কাগজপাতি দিয়ে তারা আবেদন করে দিয়েছে, পরে যখন তারা নুলস্তার কার্যক্রম শুরু করে তখন তারা কমিউনিকেশন করে যে আপনার এই ডকুমেন্টসগুলো লাগবে, 10 দিনের মধ্যে যদি দিতে পারেন তো দেন, না তো বাদ। তারা কিন্তু সেটা করেছে, কিংবা এই সময়ের মধ্যে তারা প্রিপারেশন করেছে, কিন্তু এখন সুযোগ নেই। এই মাসের মধ্যে আপনাকে আপ টু ডেট সব কিছু সাবমিট করতে হবে, তারপরে আপনি নুলস্তা পাবেন কিংবা আবেদন করতে পারবেন ক্লিক ডেতে। এবং ক্লিক ডেতে ভাগ্য ভালো হলে আগে আসলে যদি আপনি আগে আবেদন করতে পারেন তাহলে নুলস্তা এটুকু বলতে পারি যে 100% আল্লাহর রহমত উঠবে, আল্লাহ যদি চাই। এই হচ্ছে অবস্থা। তো এখানে অনেক দালালের সমস্যা, অনেক ব্লগারের সমস্যা, যার কারণে বলে 90% 80% ভিসা পাবে না। আর আমি বলবো যদি আপনি এই 25 আবেদন করেন তাহলে ভিসা অন্যান্য বছরের তুলনায় বেশি নিশ্চয়তা পাবেন, খুব দ্রুত ভিসা পাবেন। কথাগুলো মিলাই নিয়ে না, এখন বলে রাখলাম, ভিডিওটা থাকবে, ভিডিওটা দরকার হলে আপনারা ডাউনলোড করে রাখবেন, তারপরে আপনারা মিলাই নেবেন যে 2025-এ যারা নুলস্তা পাবে তারা প্রায় 99% ভিসা পাবে। হয়তো 1% কোনো না কোনো কারণে বাদ যেতে পারে, কিন্তু 99% ভিসা হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকবে। ধন্যবাদ সবাইকে, ভিডিওটা অনেক বড় হয়ে গেল। এখন আপনারাই বলবেন কমেন্টে, আমার কথাগুলোর সাথে মিলাই নেবেন, কথাগুলো ভালো করে শুনবেন, তারপরে কমেন্ট করবেন এসে আপনারাই বলতে পারবেন যে আসলে 2025 সালটা কেমন হবে। সবাইকে কমেন্ট করার আমন্ত্রণ রইল, সবাই কমেন্টে জানাবেন যে আসলে কেমন হতে পারে 2025 সালটা। ধন্যবাদ সবাইকে। এ মতামত নিয়ে আর একটা ভিডিও বানাবো। ওকে, আসসালামু আলাইকুম।